Really. Pace off. Uh, run one. It's a direct hit, and that'll be gone, I think. Latham's done.
নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন একেবারে দলের বাইরে ছিটকে গিয়েছে তারা। আর এমনটা দেখার পরে যেন হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে খোসা দিয়ে একই বলল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। আসলে যেন ভালো খেললে ভালো ব্যাটসম্যান হওয়া যায় না, এমনকি ভালো বল করলেও ভালো বলার হওয়া যায় না। বুদ্ধি এবং অভিজ্ঞতার পরিচয় দিয়ে খেলতে হয় ম্যাচে খেলা, আর তেমনটাই যেন করেছে ভারতের মতো শক্তিশালী দল। এখন পর্যন্ত দেখা গিয়েছে ভারতের মতো দল চ্যাম্পিয়ন ট্রফির যে দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচতে যেন অবিশ্বাস্য বা জয়লাভ করেছে ভারতের মতো শক্তিশালী দল। আর সেটা যেন করতে পারেনি বাংলাদেশের মতো দল। দেখা গিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে একেবারে যেন ওপেনিং পজিশনের কারণে ম্যাচ হেরে গিয়েছে তারা। এরপর যেন দেখা গিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতলে যেন চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচে টিকে থাকতে পারত বাংলাদেশের মতো দল। আর সে ম্যাচেও যেন দেখা গিয়েছে ওপেনিং ব্যর্থতার কারণে আবারও লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে বাংলাদেশের মতো দল। এমনকি বলাররাও যেন তেমন সুবিধা করতে পারেনি নিউজিল্যান্ডের বিপক্ষে, যার কারণে দেখা গিয়েছে খুবই যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরে নিউজিল্যান্ডের বিপক্ষে একেবারে দলের বাইরে ছিটকে গিয়েছে বাংলাদেশের মতো দল। আর তা দেখে হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে খোঁচা দিয়ে একই বলল ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। আসলে যেন ভালো ব্যাটসম্যান এমনকি ভালো বলার হলে কখনো দলকে শক্তিশালী করা যায় না। দলকে শক্তিশালী করতে হয় বুদ্ধি এবং অভিজ্ঞতার পরিচয় দিয়ে, এমনকি বুদ্ধি দিয়েও ম্যাচকে জেতানো যায়। আর সেটা যেন করতে পারেনি বাংলাদেশের অধিনায়ক এমনকি বাংলাদেশের বলার এবং ব্যাটসম্যানরা, যার কারণে আজকের ম্যাচে একেবারে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হেরে দলের বাইরে ছিটকে যেতে হলো বাংলাদেশের মতো শক্তিশালী দলকে। তো দর্শক, আপনারাও কি বিরাট কোহলির এমন কথার সাথে একমত? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।